হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আবার নতুন একটা ভিডিও নিয়ে হাজির হলাম। আর আজকে আমি এই কাঁচকলা দিয়ে কিন্তু দারুণ একটা চিপস বানাবো। তো এখানে কিন্তু আমি দুইটা কলা আনছি। এবার আমি এই কলাগুলো একটু খোসা ছাড়িয়ে নিব। এখন আমি কিন্তু কলার খোসা ছাড়িয়ে নিছি। এবার আমি কেটে নিব। আর আমি কিন্তু এইভাবে একটু করে কোনা কোনা করে কেটে নিব এইভাবে, তাহলে কিন্তু দেখতে অনেক সুন্দর লাগে। এইভাবে আমি একটা কেটে নিব। আর এই দেখুন, আমি কিন্তু কিছু গোল গোল করে কেটে নিছি। আর আমি কিন্তু এই দেখুন কতটা পাতলা পাতলা করে কেটে নিছি। এভাবে আমি কেটে নিব। দেখুন, আমি কিন্তু কলাগুলো ভালো করে ধুয়ে নিছি। আর চুলা একটা কড়াই বসিয়ে দিয়েছি আর অল্প পরিমাণে পানি দিয়ে দিচ্ছি। আর এবার কিন্তু আমি দিয়ে দিব অল্প পরিমাণে হলুদের গুঁড়া, যাতে সুন্দর একটা কালার আসে। এখানে কিন্তু আমি অল্প পরিমাণে হলুদের গুঁড়া দিয়ে দিলাম। আর দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। এবার আমি ধুয়ে রাখা কলাগুলো দিয়ে দিব। আর এইগুলো দিয়ে কিন্তু আমি একটু ঢাকনা দিয়ে ঢেকে দিব। আর আমি একটু বলক উঠিয়ে নিব। কিছুক্ষণ পর এবার আমি ঢাকনা নামিয়ে নিব। আর এই দেখুন, আমাদের কলায় কিন্তু বলক আসছে। আর এগুলো কিন্তু বেশি সিদ্ধ করা যাবে না, এভাবে হাফ সিদ্ধ করতে হবে। এবার আমি একটা সেকে দিয়ে এই কলাগুলো কিন্তু পানি ঝরিয়ে একটা বাটিতে উঠিয়ে নিব। আপনারা চাইলে কিন্তু এটা কিছুক্ষণ রোদেও পানি শুকিয়ে নিতে পারেন। আমি কিন্তু এইভাবে পানি ঝরিয়ে নিচ্ছি। ফিরে এলাম কিছুক্ষণ পর। আর আমি কিন্তু পানি ঝরিয়ে নিচ্ছি কলার। আর এখানে কিন্তু আমি চুলা একটা কড়াই বসিয়ে তেল দিয়ে দিচ্ছি। আর আমাদের তেল কিন্তু গরম হয়ে গেছে, সয়াবিন তেল দিচ্ছি। তেল কিন্তু গরম হয়ে গেছে। এবার আমি এক এক করে এই কলাগুলো দিয়ে দিব। আর এইগুলো কিন্তু একদম মশমশা করে ভেজে নিব, একদম আলুর চিপসের মতো কিন্তু খেতে লাগে বন্ধুরা। আমি একটা একটা করে দিয়ে দিচ্ছি। আর আমি কিন্তু কিছুক্ষণ সময় নিয়ে লাল লাল করে একদম ভেজে নিব। ফিরে এলাম কিছুক্ষণ পর। আর আমি কিন্তু বন্ধুরা আর সময় নিয়ে কিন্তু এই দেখুন লাল লাল করে ভেজে নিচ্ছি। এই দেখুন আমাদের চিপস কিন্তু হয়ে গেছে। এবার কিন্তু আমি একটা সেকনি দিয়ে তেল ঝরিয়ে কিন্তু একটা বাটিতে উঠিয়ে নিব। এখানে আমি কিন্তু বাটিতে উঠিয়ে নিচ্ছি। আর আপনাদেরটা ভেঙে দেখাই কতটা মশমশা হয়েছে। এই দেখুন। আর আমার হাতের অবস্থা কিন্তু খুবই খারাপ হয়ে গেছে কলা কাটতে যেয়ে। এই দেখুন অনেক মশমশা হয়েছে। আর এবার এর ভিতরে আমি দিয়ে দিব অল্প পরিমাণে বিট লবণ। আর বিট লবণ দিলে কিন্তু খেতে মজা লাগে। এখানে কিন্তু আমি অল্প পরিমাণে বিট লবণ দিয়ে দিলাম। আর দিয়ে দিব কিন্তু অল্প পরিমাণে মরিচের গুঁড়া। এখানে কিন্তু আমি অল্প পরিমাণে মরিচের গুঁড়া দিয়ে দিলাম। আর এখন দিয়ে দেবো একটু চটপটি মশলা। আমি অল্প একটু মশলা দিয়ে দিব, তাহলে কিন্তু আরও সুন্দর একটা ফ্লেভার আসবে না। এবার কিন্তু এইগুলো আমি ভালো করে, এই দেখুন বন্ধুরা কতটা মশমশা হয়েছে, শব্দ শুনুন শুধু আপনারা।
তো আমাদের কিন্তু মাখানো হয়ে গেছে বন্ধুরা। তো চলুন এবার আমি আপনাদের একটা খেয়ে দেখাই। খেতে কিন্তু অনেক সুন্দর হয়েছে বন্ধুরা। আর আপনারা শুধু সাউন্ডটা শুনুন, এই দেখুন একদম গুঁড়ো গুঁড়ো হয়ে যাচ্ছে। আর আপনারা কিন্তু চাইলে বাড়িতে এভাবে কলা দিয়েও চিপস বানিয়ে খেতে পারেন, এত মজা লাগে। না খেলে কিন্তু আপনারা বুঝতেই পারবেন না যে কত মজা লাগে। খেতে কিন্তু সেই হয়েছে বন্ধুরা। আর ভিডিওটা ভালো লাগলে like, comment, share and subscribe করবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।